জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, পৌষে শীতলতার পরশ ধারণ করে ঋতুচক্রে মাঘ মাসের আগমন ঘটে, সঙ্গে নিয়ে আসে উজ্জ্বল রোদ আর নির্মল আকাশ। শাস্ত্রমতে মাঘ মাস স্নান, দান ও ভক্তির মাধ্যমে আত্মশুদ্ধি ও পুণ্য সঞ্চয়ের বিশেষ সময়। পবিত্র মাঘ মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে মাঘ মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। মাঘ মাসের পূর্ণিমা পরে মঘা নক্ষত্র বা তার সঙ্গে থাকা পূর্বাপর নক্ষত্রের কাছাকাছি, তাই এই মাসের নাম মাঘ। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস বাংলা পঞ্জিকার দশম মাস এবং শীত ঋতুর অন্যতম প্রধান সময়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ স্নানং নরজস্তু কুর্যাদ বই নিয়তে সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকে মহিয়াতে। অর্থাৎ যে ব্যক্তি সংযমের সঙ্গে মাঘ মাসে স্নান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হন। স্কন্ধপুরাণে উল্লেখ আছে, মাঘ মাসে ভোরবেলা পবিত্র নদীতে স্নান, ভগবান বিষ্ণু ও সূর্যদেবের পূজা এবং তিল ও অন্নদান করলে অশেষ পুণ্য লাভ করা যায়। বিশেষত মাঘী পূর্ণিমায় করা যে কোনো দান বহু যজ্ঞের ফলের সমতুল্য বলে উল্লেখ আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, মাঘ মাসে সূর্যদেব উত্তরায়ণে অবস্থান করেন এবং এই সময় স্নান, দান ইত্যাদি করলে দেবতারা বিশেষভাবে সন্তুষ্ট হন। তিল দানকে এখানে শ্রেষ্ঠ দান বলা হয়েছে, কারণ এটি দারিদ্রতা ও অশুভ ফল নাশ করে। মনুস্মৃতি গ্রন্থে মাঘ মাসকে সংযম ও শুদ্ধ আচরণের মাস হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই মাসে ব্রাহ্মণ সেবা, অন্নদান ও সত্যপথে থাকলে ধর্ম বৃদ্ধি পায় এবং পরলোকে উত্তম গতি লাভ করা যায়। নারদ পুরাণে বলা হয়েছে, মাঘ মাসে যে ব্যক্তি নিয়মিত স্নান, জপ, ধ্যান, উপবাস ও দান করেন, তার গৃহে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং পূর্বজন্মের দুঃখ কেটে যায়। এক কথায় শাস্ত্রমতে মাঘ মাস আত্মশুদ্ধি, দান, ভক্তি ও সংযমের মাধ্যমে ধর্ম, অর্থ ও মোক্ষ এই তিন ফলই প্রদানকারী এক বিশেষ পূর্ণমাস। মাঘ মাসে দুটি একাদশী পড়েছে, ভৈমী একাদশী এবং বিজয়া একাদশী। এই মাসে একাদশী ব্রত পালন করলে অসীম ফল পাওয়া যায়। মাঘ মাসের শুরুতেই রয়েছে রটন্তী কালী পূজা এবং মৌনী অমাবস্যা, এবং এই মাসেই রয়েছে শ্রী শ্রী গণেশ চতুর্থী, শ্রী পঞ্চমী ও শ্রী শ্রী সরস্বতী পূজা। এরপর আসছে শীতল ষষ্ঠী, আরোগ্য সপ্তমী এবং বিশ্ব অষ্টমী ব্রত। তারপর রয়েছে বরাহ দ্বাদশী এবং নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। এরপর আসছে এই মাসের অন্যতম বিশেষ তিথি মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমা এবং সংক্রান্তিতে থাকছে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। শাস্ত্রমতে মাঘ মাসে সংযম পালন করলে পাপ ক্ষয় হয়, দান করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং ভক্তি ও জপ ধ্যানে ভগবানের কৃপা সহজে মেলে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেরও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার স্নান এবং দান করার জন্য মাঘ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মাঘ মাসে কি করবেন আর কি করবেন না, এবং মাঘ মাসে কোন খাবার খাওয়া উচিত আর কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘলিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, নতুন বছরে রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি মাঘ মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব মাঘ মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যে উপায়গুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে দেবরাজ ইন্দ্র একবার দুর্বাসা ঋষির অভিশাপে খুবই দুরর অবস্থায় পড়েন। ইন্দ্রসহ সকল দেবতা তখন ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তাদের নির্দেশ দেন যে আপনারা মাঘ মাসে কোনো পবিত্র নদীতে স্নান, দান ও ব্রত পালন করুন। এর মাধ্যমে পুনরায় হারানো ঐশ্বর্য ফিরে পাবেন।
দেবতারা তখন মাঘ মাসে ত্রিবেণী সঙ্গমে স্নান ও যজ্ঞ করেন এবং পুনরায় দেবত্ব আর নিজেদের শক্তি ফিরে পান। এই ঘটনা থেকেই মাঘ মাসের স্নানের মাহাত্ম্য প্রচারিত হয়। তাই মাঘ মাসে গঙ্গা স্নান করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং পিতৃপুরুষগণ তৃপ্ত হন। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ আছে, মাঘ মাসে সূর্যদেব উত্তরায়ণে প্রবেশ করার পর পৃথিবীতে বিশেষ পুণ্যশক্তি প্রবাহিত হয়। এই সময় ভগবান বিষ্ণু জলাশয়ে অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়। তাই মাঘ মাসে প্রাতঃস্নান, দান, জপ, ধ্যান ও ভগবান বিষ্ণুর পূজা করলে অক্ষয় ফল লাভ হয়। আরও একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়েছে, এক দরিদ্র ব্রাহ্মণ মাঘ মাসে নিয়মিত নদীতে স্নান ও সামান্য কিছু দান করতেন। এর ফল হিসেবে মৃত্যুর পর যমদূতেরা তাকে স্বর্গে নিয়ে যান। এই কাহিনী দ্বারা বোঝানো হয়, মাঘ মাসে অল্প একটু সাধনাও মহাপুণ্যের কারণ হয়। এই কারণে মাঘ মাসকে পাপ ক্ষয়কারী ও মুক্তিদায়িনী মাস হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। অনেকে মাঘ মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি খাওয়া এড়িয়ে চলেন। বন্ধুরা, মাঘ মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল মূলো বা মূলা। কিন্তু কেন? শাস্ত্র ও আয়ুর্বেদ মতে মাঘ মাস শীত প্রধান হওয়ায় এই সময় দেহে কফের প্রকোপ বাড়ে এবং হজম শক্তি দুর্বল থাকে। মূলকে কটু, রুক্ষ ও গুরু গুণসম্পন্ন খাবার বলা হয়েছে, যা এই সময় দেহের ভারসাম্য নষ্ট করে গ্যাস, অম্বল ও কফ বৃদ্ধির কারণ হতে পারে। তাই ধর্মশাস্ত্রে মাঘে মূলং ত্যাজ্যং বলে মূলবর্জনের কথা বলা হয়েছে। অন্যদিকে বিজ্ঞান মতে মূলতে থাকা উচ্চমাত্রার ফাইবার ও সালফার জাতীয় উপাদান শীতকালে কম বিপাক।
ক্ষারের কারণে সহজে হজম হয় না, ফলে পেট ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি ও সর্দি কাশির মতো সমস্যা বাড়তে পারে। এই কারণে শাস্ত্রীয় বিশ্বাস ও আধুনিক বিজ্ঞান উভয় দিক থেকেই মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধ। সুতরাং পরিবারের কোনো সদস্যই এই মাসে মূলোর তরকারি খাবেন না। এছাড়া মাঘ মাসে অতিরিক্ত ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। এই মাস যেহেতু প্রচণ্ড ঠান্ডার সময়, তাই অত্যন্ত সাবধানে থাকা উচিত। রাত্রে শরীরে যাতে কোনোভাবেই হিম লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। ঠান্ডা থেকে রক্ষা পেতে উপযুক্ত সোয়েটার, চাদর, টুপি, মাফলার এবং মোজা ব্যবহার করুন। শরীরে অন্য কোনো সমস্যা না থাকলে সারাদিনে অন্তত তিরিশ মিনিট রোদে থাকুন এবং স্নানের আগে ভালো করে সর্ষের তেল মাখুন। মাঘ মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন ও সূর্যাস্তের পর প্রদীপ জ্বালান। তবে কোনোদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাস নতুন মন্দির তৈরি, বিবাহ, উপনয়ন ইত্যাদি শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল ওল। আয়ুর্বেদ মতে মাঘ মাস শীত প্রধান হওয়ায় এই সময় দেহে কফ বৃদ্ধি পায় এবং হজমাগ্নি তুলনামূলকভাবে দুর্বল থাকে। ওল অত্যন্ত ভারী, উষ্ণ ও তীক্ষ্ণ গুণযুক্ত খাবার। এই সবজিটি কফ ও পিত্তকে উত্তেজিত করে শরীরে চুলকানি, অস্বস্তি, গ্যাস ও রক্ত দূষণের প্রবণতা বাড়াতে পারে। তাছাড়া শাস্ত্রে বলা হয়েছে এই সময় ওল বাস্তুর ওপর নেগেটিভ প্রভাব ফেলে, তাই মাঘ মাসে ওল খাওয়া উচিত নয়। অন্যদিকে বিজ্ঞান মতে ওলে থাকা ক্যালসিয়াম অক্সালেটের সূক্ষ্ম কণা গলা ও অন্তে জ্বালা সৃষ্টি করে এবং প্রচণ্ড শীতে এই সবজি সহজে হজম হয় না, ফলে অম্বল, পেট ব্যথা ও অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। এই কারণে শাস্ত্রীয় বিশ্বাস ও আধুনিক বিজ্ঞান উভয় দিক থেকেই মাঘ মাসে ওল খেতে মানা করা হয়। অতএব মাঘ মাসে ওল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। তবে মাঘ মাসে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে পেঁপে, কলা, লেবু এবং মৌসুমি ফলমূল, শ্যামাচালের পায়েস, ফুলকপি, বাঁধাকপি বা আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে মাঘ মাসে খুব বেশি ঠান্ডা কোনো খাবার খাবেন না। উপোসের সময় ভোগপ্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব মাঘ মাসের অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী। মাঘ মাসকে শাস্ত্রে পুণ্য ও ঐশ্বর্যদায়ী মাস বলা হয়েছে। লোকাচার ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই টোটকাগুলি নিষ্ঠার সঙ্গে পালন করলে যে কোনো ব্যক্তির আয় ও আর্থিক স্থিতি বৃদ্ধি পায়। প্রথম উপায়টি হল মাঘ মাসে প্রতিদিন ভোরে সূর্যোদয়ের সময় স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে সূর্যদেবকে জল অর্ঘ্য দিলে আপনার কাজের জায়গায় বাধা দূর হয় ও উপার্জনের পথ প্রশস্ত হয়। বিশেষ করে তামার পাত্রে জল, লাল ফুল ও সামান্য গুড় দিয়ে অর্ঘ্য দিলে অনেক বেশি শুভ ফল মেলে। দ্বিতীয় উপায়টি হল মাঘ মাসির দানকে অক্ষয় ফলদায়ী বলা হয়েছে।
দরিদ্র ব্রাহ্মণ, সাধু বা গরিব মানুষকে তিল, চাল, ঘি, কম্বল বা শীত বস্ত্র দান করলে অপ্রত্যাশিত আয় ও সঞ্চয়ের সুযোগ আসে। বিশেষ করে মাঘী পূর্ণিমা ও অমাবস্যার দিনে দান করলে দ্রুত ফল পাওয়া যায়। তৃতীয় উপায়টি হল, এই মাসে যে কোনো শুক্রবার সন্ধ্যাবেলায় ঘরে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী স্তোত্র বা কনকধারা স্তোত্র পাঠ করলে ঘরে অর্থের আগমন স্থায়ী হয়, অযথা খরচ কমে যায় এবং আপনার টাকা আটকে থাকলে তা মুক্ত হয়। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। মাঘ মাসে একটি হলুদ কড়ি বা একটি রূপোর মুদ্রা একটা লাল কাপড়ে বেঁধে ঘরে পুজোর স্থানে রাখলে ব্যবসা ও চাকরিতে উন্নতি ঘটে এবং আয় ধীরে ধীরে বৃদ্ধি পায়। পঞ্চম এবং শেষ উপায়টি হল, এই মাসে কাউকে অন্ন দান করলে, বিশেষ করে রান্না করা গরম খাবার দান করলে সংসারে অন্ন এবং অর্থ দুইয়েরই অভাব দূর হয়। বন্ধুরা, কথিত আছে মাঘ মাসে সরস্বতী পূজা বা শ্রীপঞ্চমীর আগে কুল খেতে নেই। এই বিশ্বাসের পেছনে শাস্ত্রীয় ও বিজ্ঞানমতে ব্যাখ্যা রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিতে পৌষ মাসের শেষে কুল সাধারণত সম্পূর্ণ পাকা অবস্থায় থাকে না। আধা পাকা কুলে ক্যানিন ও অম্লজাতীয় উপাদানের পরিমাণ বেশি থাকে, যা পাকস্থলীতে গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অম্বল সৃষ্টি করতে পারে। শাস্ত্রমতে শ্রীপঞ্চমী তিথিতে দেবী সরস্বতী বিদ্যা, বাকশক্তি ও পবিত্রতার অধিষ্ঠাত্রী রূপে পূজিতা হন। শাস্ত্রীয় বিধানে কাঁচা বা আধা পাকা ফল সরস্বতী পূজার আগে খাওয়া অনুচিত বলা হয়েছে। এছাড়া মাঘ মাস সংযম ও শুদ্ধাচারের মাস। এই সময়ে তীক্ষ্ণ কষা বা রক্তদোষবর্ধক খাদ্য ত্যাগ করার কথা বলা আছে। আর কুলকে আয়ুর্বেদে কষা ও অম্লরসযুক্ত খাবার বলা হয়, যা কফ ও পিত্তকে উত্তেজিত করে এবং শ্রীপঞ্চমীর আগে কুল খেলে বিদ্যা ও বাকশক্তিতে বাধা আসে। তাই সরস্বতী পূজা হয়ে যাওয়ার পর কুল খাওয়া শুভ বলে মানা হয়। বন্ধুরা, এবার আসছি মাঘ মাসের তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হল মেথি শাক। শাস্ত্রমতে মাঘ মাসে এমন খাদ্য বর্জনীয় যা শরীরে অতিরিক্ত উত্তাপ, অস্বস্তি বা অস্থিরতা আনে। মেথি শাক পিত্ত বাড়ায় বলে জ্বালা, রাগ ও অস্থিরতা সৃষ্টি করতে পারে। বৈজ্ঞানিক মতে মেথি শাকে প্রাকৃতিক থার্মোজেনিক উপাদান থাকে যা শরীরের আভ্যন্তরীণ তাপ বাড়িয়ে দেয়, কিন্তু শীতে এটি অতিরিক্ত দুর্বলতা বা অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং মেথির উষ্ণ ও শুষ্ক গুণ ত্বকের চুলকানি ও ফাটা সমস্যা বাড়াতে পারে। তাই মাঘ মাসে মেথি শাক খেতে বারণ করা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, জয় গুরু, রাধে রাধে।